কি জাতমানের গরু আসলে এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান হবে না শাহিওয়াল হবে গরুটা আসলে? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও 75-76।
75-76 হাজার টাকা এটা চাওয়া দাম। আর বেচা বিক্রি 60, 62, 65 এরকম হলেই আপনি বেচা বিক্রি করে দিবেন।
ওই 60-62 65।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ছিলাম দুটো,
দুইটা গরু নিয়ে আসছিলেন, বেচা বিক্রি করছেন?
একটা আছে।
এটা বেচা বিক্রি করে দিচ্ছেন। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছিলাম 105,
1,05,000 টাকা আপনি চাচ্ছেন দাম। আচ্ছা, তো বেচা বিক্রির দাম
বেচা বিক্রির দাম 80 টাকা হবে।
80,000 টাকা। 1,18,000 টাকা হলে বেচা বিক্রি করবেন।
18, 15,
18-15 হাজার টাকা হলে বেচা বিক্রি আপনি করবেন। তো হাটে আসার পরে আপনাকে কোনো ক্রেতা দাম দিছে এই গরুটার?
10, 11, 12।
10, 11, 12 এরকম একটা দাম দিয়ে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি সেই বড়োহর হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলাতে। আপনারা যারা রাখি সামের যে গরুগুলো আছে 2026 সালের জন্য কোরবানির জন্য রেডি করবেন, 3 মাসের প্রজেক্টে যারা আপনারা খামার করবেন, তারা চাইলে আপনারা এই বড়োহর হাটে এসে দেখে শুনে আপনাদের নিজেদের পছন্দ মতো আপনারা গরু কিন্তু কালেকশন করতে পারবেন। চলুন দর্শক, দেরি না করে আজকে যে বড়োহর হাটে যে গরুগুলো আসছে সেগুলারই আপনাদের দাম জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথা থেকে আসছিলেন এই হাটে? বোয়ালিয়া মানিক দিয়া, এখানে আপনার বাসা। আর প্রতি হাটে আপনি এই বড়োহর হাটে আপনি এখানে এই গরু নিয়ে আসেন। কোন পাশে হাটের? হাটের মাঝখানে আপনি এই ঢোকাতে প্রতি হাটে এখানে আসেন। আর কি। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে? আজকে 10টা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কি করছেন? না, এখনো বেচা বিক্রি করতে পারেন। আচ্ছা, তো এই গরুগুলা যে 10টা গরু আপনি নিয়ে আসছেন, এই গরুগুলো আসলে কতদিন পারলে রেডি হয়ে যাবে?
এমনি সর্বনিম্ন 3.5 মাস, উপরে মনে করেন যে 5 মাস এরকম।
সর্বনিম্ন 3 মাস আর উপরে 5 মাস, এরকম যদি এককটা গরু নিয়ে তাইলে খাদ্যখানা দিলে, ভালো খাদ্যখানা দিলে রেডি হয়ে যাবে। আসলে কি খাদ্যখানা এই গরুগুলাকে দিলে একটু ভালো হবে, খুব দ্রুত রেডি হবে, আমাদের এই বিষয়টা একটু জানাবেন।
এক একজন এক এক রকমের খাদ্য, কেউ মুরগির ফিট করে, কেউ আবার ছোলা, ধান, ভুট্টা এগুলো মিক্সার করে ভাঙায় এগুলো খাওয়া যায়।
জি, বেশিরভাগ লোক ভুট্টা,
ভুট্টা, হ্যাঁ ভুট্টা, ছোলা, গমের ভুসি, মুরগি ফিট খাওয়া যাবে না।
ছোলা, গমের ভুসি এইসব মুরগির ফিট আপনারা খাওয়ান না?
আমরা মুরগি ফিট খাওয়াই এগুলো। না না, এগুলো খাওয়া যাবে না, রিস্ক।
হ্যাঁ, আমি তো জানি যে ফিট খাবারটা খাওয়াইলে গরুগুলা হাঁপানি বেড়ে যায় আসলে, ঠিক আছে।
না না, এগুলো খাওয়া যাবে না।
তো এখন আপনারা বলতেছেন যে ধানের কুড়া বা গরুর যে ন্যাচারাল কিছু খাদ্য আছে সেগুলা দিয়েই যাতে রেডি করে এই গরুগুলা, তাহলে 3 মাস 3.5 মাস পারলে এই গরুগুলা রেডি হয়ে যাবে আপনি বলছেন।
হ্যাঁ, একটু লাভবান হওয়া যাবে।
আচ্ছা, তো এই গরুগুলা আসলে কেমন খরচ আসতে পারে যে এক একটা গরুর 3 মাস পারলে? ধরেন দাম বলে
কত যাচ্ছে যাচ্ছে
এটা
কত বছর?
এই বছরটা মনে করেন যে 65 হলে এবারে বিক্রি করা যাবে। এই বছরটা 65 হলে বিক্রি করা যাবে। এটা হ্যাঁ, এই যে এটা ওই
65,000 টাকা হলে বেচা বিক্রি করা যাবে।
দাম বেশি আবার।
যে চারটাই মনে করেন যে 65 হলে বিক্রি করা যাবে। আর ওই একটু দাম বেশি হবে।
আচ্ছা কাকা, তো আমাদের একটু বলে দিবেন যে এক একটা গরুর আসলে কেমন খরচ আসতে পারে,
এগুলো গরু মনে করেন যে
পার ডে একটা গরুর পিছনে কয় টাকা খরচ আসতে পারে?
এটা তো 3 মাসে 10-11 হাজার টাকা খরচ করলে মোটামুটি উঠে আসবে।
প্রতিটা গরুকে দেখা যাচ্ছে যে 3 মাস খাদ্যখানা খাওয়াইতে 10,000 টাকা থেকে 12,000 টাকা এরকম একটা খরচ আসবে, তাহলে এই গরুগুলা রেডি হয়ে যাবে তখন। আচ্ছা, তো আমাদের সিরিয়াল থেকে আমাদের একটু দাম জানাই দিবেন যে এই যে লাল যে গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 72, 60-62 হলে পরে 60-62 হলে বেচা যাবে।
72,000 টাকা দাম চাচ্ছেন, 60-62 হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। ওজন কেমন আছে এখন?
এখন বর্তমানে ওজন আছে 2 মণ,
এখন বর্তমানে ওজন আছে 2 মণ।
2 মণ। হ্যাঁ
আপনি 62,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এপাশে সাদা যে গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 75, এটা মনে করেন যে হ্যাঁ 65-63 এরকম হলেই বেচা বিক্রি হবে।
এটার দাম চাচ্ছেন 75,000 টাকা, 65-63 হাজার টাকা হলেই বেচা বিক্রি আপনি করে দিবেন। আচ্ছা, তারপরে যে লাল গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন ওজন আছে?
এটা ওই রকম ওজন। এগুলো সব
এটা ওই রকমই 2 মণ, 2.25 মণ এরকম একটা ওজন আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও 75-76 এরকম,
75-76 হাজার টাকা এটা চাওয়া দাম, আর বেচা বিক্রির 60, 62, 65 এরকম হলেই আপনি বেচা বিক্রি করে দিবেন।
ওই 60-62 65।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন ওজন আছে?
এটাও মনে করেন যে ওই 2 মণ 2.25 মণ এরকমই আছে। এই চারটা গরু একই মাপের আছে আর কি।
এটাও 2 মণ 2.25 মণ এরকমই।
হ্যাঁ, দামও ওই দাম ওই 75 করে,
আচ্ছা, এটার দাম চাওয়া কেমন তাইলে? এটা ওই 75,000 টাকা দাম চাওয়া, বেচা বিক্রির দাম 62,000 টাকা হলেই বেচা বিক্রি করবেন।
62 65 এরকম।
আচ্ছা, এপাশে যে কালো গরুটা দেখতে পাচ্ছি এটা তাহলে
ওই একই, এই চার পাঁচটা গরু।
এটাও একই। এই পাশে চারটা যে গরু দেখাইলাম এই চারটা পাঁচটা গরু একই দাম বলছেন।
এই না,
আচ্ছা, তারপরে যে পাশে একটু বড় গরু দেখতে পাচ্ছি লালটা, এটার কেমন ওজন আছে?
এই এটার দাম চাচ্ছি, এটার ওজন আছে 3 মণ হবে না, কাছাকাছি হবে।
3 মণ হবে না, 3 মণের নিচেই হবে। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, কাছাকাছি হবে। দাম চাচ্ছি 85, 70 72, হ্যাঁ 70 72 হলে বেচা যাবে।
85,000 টাকা আপনার চাওয়া দাম। আচ্ছা, 70-72 হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 82,
এটার দাম চাচ্ছেন 82,000 টাকা। আচ্ছা, 70,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন আপনি।
70 হলে বেচা যাবে।
আচ্ছা, তারপরে ওইটা কিন্তু আবার একটু বড় গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি 95।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন আবার 95,000 টাকা, সেক্ষেত্রে কিন্তু একটু বেশিই চায় ফেললেন এটা একটু। তারপর বেচা বিক্রির দাম
এটা মনে করেন যে 80, হয়তো 1000 কম এরকম হলে
80,000 টাকা মনে হয় একটু বেশি হয়ে গেল।
না, এখানে খামের
আরো 5,000 টাকা কম দিলে কি লস হয়ে যায়?
লস হয়ে যায়।
লস হয়ে যাচ্ছে না? আচ্ছা, তারপরেও একটু কম বেশি করে বেচা বিক্রি করেন।
হ্যাঁ, কম বেশি।
আচ্ছা, ঠিক আছে। এটার ওজন আছে কেমন আসলে গরুটা?
এটার ওজন তো খুব একটা না, এমনি সামের কথা।
আচ্ছা, মানে এটার গঠনের উপর দাম, এটা ওজনের উপর দাম না। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন টাকা দাম চাচ্ছে?
এটাও মনে করেন যে 85 86 এরকম দাম চাচ্ছে,
85-86 এরকম দাম চাচ্ছেন আপনি।
72 75 হলে বিক্রি।
72-75 হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন।
এটাও এরকম।
আর ওইটা তো আপনার অস্টাল গরু।
হ্যাঁ, করা।
আচ্ছা, অস্টাল ক্রস। তো ওইটার কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 85, 75 72 হলে বেচা যাবে।
ওইটার দাম চাচ্ছেন 85,000 টাকা। 75-72 হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে 10টা গরুর আমরা দাম জানলাম, তো আপনার পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন, যাতে আমাদের যে কোনো দর্শক আপনাদের এই বড়োহর হাটে যদি আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে আসবেন, বা আপনার যে গরুগুলা দেখাইলেন দাম বলে দিলেন, যদি কোনো দর্শকের পছন্দ হয়ে থাকে তাহলে আপনার সাথে যাতে যোগাযোগ করে নিতে পারে, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ আসতে, হ্যাঁ আসতে পারে। হ্যাঁ ঠিক আছে। জি, 01766
01766
42 10 83।
42 10 83, এটাতে আপনার সাথে কথাবার্তা বলে যে কোনো দর্শক আসতে পারবে।
জি, হ্যাঁ যোগাযোগ করতে পারবে। জি জি,
তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার আসলে?
আসলে আমার
আপনার? আচ্ছা, কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমডাঙ্গা অলিপুর।
আমডাঙ্গা অলিপুর থেকে এই হাটে আসছিলেন আপনি। কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
এই একটাই। এটা তো অস্টাল ফ্রিজিয়ান জাতের গরু না? ফ্রিজিয়ান জাতের গরু। এখন দাঁত পড়ছে গরুটার?
দাঁতে হারে নাই,
এখনো দাঁতে সারে নাই। কতদিন বয়সে এগুলা দাঁতে?
তাও তো 2.5-3 বছর,
2.5-3 বছর হলে তারপরে এই গরুগুলো আসলে দাঁতে। তো এখন ওজন আছে কেমন গরুটা?
4.5 মন।
4.5 মনের মতো ওজন আছে এখন। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 120,
দাম চাচ্ছেন 1,20,000 টাকা। তো বেচা বিক্রির দাম
18,
1,18,000 টাকা হলে বেচা বিক্রি করবেন।
18, 15,
18-15 হাজার টাকা হলে বেচা বিক্রি আপনি করবেন। তো হাটে আসার পরে আপনাকে কোনো ক্রেতা দাম দিছে এই গরুটার?
10, 11, 12।
10, 11, 12 এরকম একটা দাম দিয়ে দিছে অলরেডি। তাহলে তো আপনার আর বেশি বাজা নাই, 2-1 হাজার টাকা 3,000 টাকা এরকম একটা বাজা আছে, হয়ে গেলে আপনি বেচা বিক্রি করে দিবেন।
না।
যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখতে পারলাম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
কোত্থেকে আসছিলেন?
এই দেশেই বাড়ি।
এই দেশেই বাড়ি আপনার না? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দূরে দিলাম দুটো,
দুইটা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন?
একটা আছে।
এটা বেচা বিক্রি করে দিচ্ছেন অলরেডি। যাক মাশাআল্লাহ। তো এখন যেটা ধরে আছেন এটা কি জাতমানের গরু?
এটা দেশাল।
এটা দেশি জাতের, অরিজিনাল একটা দেশি জাতের একটা গরু। এখন বয়স হয়েছে কতদিন?
বয়স গরু 2 বছর হয়েছে, কিন্তু বয়স দাঁতে নেই আর কি।
বয়স এখনো হয় নাই, 2 বছর হয়ে গেছে, তবে দাঁত পড়ে নাই এখনো। আচ্ছা, গরুটা দাঁতে কত মাস বয়সে আসলে, কত বছর বয়স হলে?
গরু ঠিক নাই, 17 মাস 18, আবার
17-18 মাসেও দাঁতে, আবার কোনো কোনোটা 2 বছর প্লাস হয়ে গেলে তখন দাঁতে আসলে।
2 বছর, 2 বছর দাঁতে।
এখন ওজন আছে কেমন গরুটা?
এখন ওজন আছে 2.5 মণ 2.75 মণের মতো।
এখন ওজন আছে 2.5 মণ থেকে 2.75 মণের কাছাকাছি এরকম একটা ওজন হবে। আচ্ছা, তো দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছিলাম 105,
1,05,000 টাকা আপনি চাচ্ছেন দাম।
হ্যাঁ।
আচ্ছা, তো বেচা বিক্রির দাম
বেচা বিক্রির দাম 80 হলে বেচা যায়।
80,000 টাকা।
হ্যাঁ, নিম্ন
80,000 টাকা হলে আপনি বেচা বিক্রি করে দিবেন।
করা যায়, চালিয়ে যায় না।
যাক মাশাআল্লাহ। তো আসলে এ গরুটা এখনো রেডি হবে কতদিন পারলে?
এখনো মাস খানেক পারলে গরু আরো ইয়ে ভালো, আরো ভালো।
এখনো মাসখানেক পারলে তবে গরুটা আরো সৌন্দর্য ভালোভাবে রেডি হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ালে গরু ভালো হবে। হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা দেশি জাতের একটা গরু দেখতে পারলাম দর্শক। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার আসলে? আপনার?
হ্যাঁ, আমার
আপনার নিজের? কি জাতমানের গরু আসলে এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান হবে না শাহিওয়াল হবে গরুটা? আসলে শাহিওয়াল জাতের গরু হবে। দর্শক আপনারা নিজেরাও জাত নির্ণয় করে নেবেন আসলে। তো এটা কি আপনার নিজের বাড়ির গরু না এমনি কিনে নিয়ে যায়?
হ্যাঁ, আমার বাড়ি। না না, বাড়ির গরু।
বাড়ির গরু না? আচ্ছা, কতদিন পালছেন?
তাও প্রায় 7-8 মাস।
7-8 মাসের মতো আপনি নিয়ে যায় একটা বাছুর গরু নিয়ে যায় পালছেন এখন। তো এখন দাম চাচ্ছেন কেমন গরুটা আসলে?
দাম চাইতেছি 15,000।
1,15,000 টাকা আপনি চাচ্ছেন দাম। আর বেচা বিক্রির দাম
এখন তো হয় নাই ভাই, কিছুই হয় না।
এখনো মানুষ ওইরকম ভাবে দাম দেয় নাই আপনাকে, তো আপনি বাজার দেখে একটা বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা শাহিওয়াল জাতের একটা গরু দেখতে পারলাম। চারটা পাও কিন্তু মাশাল্লাহ খুব মোটা। তারপরেও দর্শক আপনারা যারা রাখাই সামের যারা গরু কিনবেন আপনারা কিন্তু এই বড়োহর হাটে এসে দেখে শুনে আপনারা রাখাই গরুগুলা কিনতে পারবেন। এখানে কিন্তু দেশি এবং শাহিওয়াল জাতের গরু খুব বেশি উঠে থাকে। তো আপনারা রাখাই গরু যারা 3 মাস প্রজেক্টরে আসলে গরু ফার্ম করবেন তারা কিন্তু এই বড়োহর হাটে ঘুরে আপনারা গরু কিনতে পারবেন দর্শক।